Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে একটা মোস্ট রিকোয়েস্ট এটাই, আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে কিন্তু ফুল ফর্ম দেখো, কেননা আজকের ব্লগটা খুবই স্পেশালি হতে চলেছে। কেন স্পেশালি কেউ যদি গেস করতে পারো তাহলে খুবই ভালো কথা, আর যদি না পারো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো, লাস্ট দিকে আমি সব বলে দেবো। আমি সবে মাত্র কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম, আর সকাল থেকে যেহেতু আমি উপবাস রয়েছি প্রচন্ড খিদে লেগেছে, আর এই সময় খিদে তো লাগবেই। তো যাই হোক, মা এসে কিন্তু আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দিল। মা না, অবশ্য এটা আমার ছোট বোন বানিয়েছিল, না হয়েছিল চিনি আর না দিয়েছিল একটু ছেঁকে, বাচ্চা মেয়ে যতদূর যা করেছে করেছে। তারপরে কিন্তু আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, আর টেবিলে সমস্ত রকম খাবারের দিক থেকে সাজানো গোছানো পুরোটা আমার বোনের দায়িত্ব ছিল। ও আগে থেকেই বলেছে, আর ও কিন্তু আমার দুদিন আগে এসেছিল, আমি আসতে পারিনি কাজের ব্যস্ততার কারণে। মা যেহেতু একা হাতে সমস্ত আয়োজন করেছে, রান্না বান্নার দিক থেকে সমস্ত কিছু, তাই অনেকটা লেট হয়ে গেছিল। তবু আমি বেশি লেট করেছিলাম, এসে যদি বসে না থেকে আগে থেকে সাজুগুজু করতে লাগতাম হয়তো এতটা লেট হতো না। প্রচন্ড খিদে লেগেছিল। আর এই যে টোটাল মেনু ছিল, এখানে যত রকমের রান্না বান্না সব আমার মা করেছিল। আর আমি এখানে একটা কথা বলতে চাই, অনেকে আমার ফেস নিয়ে অনেক রকম কমেন্ট করছিল। আমি একটাই কথা বলতে চাই, টানা ন মাস মুখে কিছু ইউজ না করে দেখবে ফেসের অবস্থা কেমন হয়। আর এই প্রেগনেন্সির সময় কিন্তু অনেক কিছু ক্রিম অ্যালাউ থাকে না, তবুও আমি কিন্তু কিচ্ছু মাখি নেই ন মাস। না মেখে থাকলে বুঝতে পারবে ফেসের ঠিক কীরকম অবস্থা হয়। বাই the way, আমার বোন এখানে আমাকে খাইয়ে দিচ্ছিল আর বলছিল কি যেন একটা বলতে হয় দিদি, আমি না ভুলে গেছি, তাই সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। তারপরে কিন্তু ফাইনালি আমি খেতে বসে বললাম, আমি বললাম আর আমাকে ভাই কেউ ডিস্টার্ব করিস না, কারণ এবার আমি কিন্তু হাঁড়ির যত ভাত আছে আমি খেয়ে নেবো। এখন বাজছিল প্রায় দুটো আড়াইটে বেজে গেছিল, আমার খেতে প্রচন্ড খিদে লেগেছিল। খাওয়া দাওয়া করে এখানে একটু বসলাম, তারপরে সব এক এক করে খেতে বসে পড়লো। এটা এসেছিল মানে আমার বোনের সাথে এসেছিল এই বুনুটা বিনা, আর ওই যে আমার বোন আমাকে বলছে একটু শান্তি করে খেতে দে প্লিজ, ক্যামেরাটা অফ কর, তাই কিন্তু আমি অফ করে দিলাম। আর আমার বোনও কিন্তু আমাকে কিছু দিয়েছিল, মানে এই প্লেটটা এইভাবে সাজিয়ে দিয়েছিল। তখন ওই ভিডিওটা আমার বোনের ব্লগে পেয়ে যাবে, আমি করতে পারিনি। এই শাড়িটা দিয়েছিল আমার বোন, আর যা যা মিষ্টি ফিষ্টি দিতে হয় ওইসব দিয়েছিল। তারপরে কিন্তু আমরা বাইরে এসেছিলাম, মানে একটু রেস্ট ফেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাইরে এসেও ভিডিও করবো একটু। আর ভিডিওর জন্যই কিন্তু আমার বোন দেখেছো তো একদম সাজুগুজু করে রেডি হয়ে আছে। আর এই যে আমার ছোট বোন দেখতেই পাচ্ছ, ওকে আবার বলছি আমি, এই যে আমার পাশে একটা বাগদি রয়েছে, তাই আমাকে একটু খুশি দিল। তোমাদের এভরিথিং সব দেখানো হয়েছে, কিন্তু আমার ফাইনাল লুকটাই দেখানো।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ।